সেদিন হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম ফুডি পেজগুলোতে অনেকেই পোস্ট করছে, সুলতান ডাইন থেকে কাচ্চি অর্ডার করেছে, অফার প্রাইসে কাচ্চি, খুবই কম প্রাইস অর্ডার করে তারা বাসায় বসে বসে কাচ্চি খাচ্ছে। সেই পোস্টগুলো দেখে আমারও একটু ইচ্ছে করলো, তো যেই ভাবা সেই কাজ, আমি সাথে সাথে ফুডপান্ডা অ্যাপটা ডাউনলোড করে সুলতান ডাইনের যে অফারটা দিচ্ছিল চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে, সেই অফারটা দেখে আমি সাথে সাথে কাচ্চি অর্ডার করে দিলাম। আটটার সময় আমি অর্ডার করেছি, সেই খাবার আমার এসেছে রাত এগারোটার সময়। সত্যি অবিশ্বাস্য, এটা এইরকম কাহিনী আমার সাথে কখনো হয়নি গাইস। এই তো আমি এখন প্লেট নিয়ে একদম রেডি হয়ে বসে আছি। প্রথমেই বের করে নিলাম বিল পেপার ছিল, সেই বিল পেপারটা আমি একটু চেক করে নিলাম। এরপরে আমি কাচ্চির প্যাকেটটা বের করলাম, বের করে আমি একটু দেখছিলাম আসলে যে প্যাকেটটা তারা প্রপারলি প্যাক করেছে কিনা, প্যাক করে সুন্দরভাবে দিয়েছে কিনা। পরে আমি দেখলাম যে হ্যাঁ, তারা অনেক সুন্দরভাবে আসলে প্যাকেজিংটা করে দিয়েছে। এখানে যদিও হাফ প্লেট কাচ্চি ছিল, এটা খোলার পর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমার যেই ক্ষুধাটা ছিল, যদিও সেটা রাত আটটার সময় ছিল, খাবারটা আসতে আসতে এগারোটা বেজে গিয়েছে, ক্ষুধা একটু কমে গিয়েছিল, মানে ক্রেভিংসটা একটু কমে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন প্যাকেটটা খুললাম গাইস, সিরিয়াসলি আমার।